নমস্কার বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিতে চলিত অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার আপডেট যেমন জানানো হয়েছে, তেমনি কৃষক বন্ধু প্রকল্পের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটগুলিও বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকদের দুটি করে ফর্ম জমা করতে হচ্ছে। কোন কোন ফর্ম কিভাবে আপনি পূরণ করে জমা করবেন, কোন কোন কৃষকদের ফর্ম জমা করতে হবে, কোন কোন কৃষকদের krishak bandhu prakalpa থেকে সম্পূর্ণ বাদ দেওয়া হলো এবং আগামী কিস্তিতে কোন কোন কৃষকরা বাড়তি টাকা হিসাবে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে পেতে চলেছেন, আপনি কি করলে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সব কিছুর গুরুত্বপূর্ণ বিস্তারিত ইনফরমেশন এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন। তাই বন্ধুরা, আপনি বুঝতে পারছেন ভিডিওটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। তাই সম্পূর্ণ আপ টু ডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। krishak bandhu prakalpa সংক্রান্ত আজকের এই প্রতিবেদনে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন ও পুরনো সকল কৃষকদের জন্য বলা হয়েছে এপ্রিলের krishak bandhu প্রকল্পের সুসংবাদ, কবে কৃষকদের ব্যাংকে আসবে টাকা জানুন বিস্তারিত। krishak bandhu payment দু হাজার পঁচিশ। কলকাতা নিউজ ডেস্ক। নতুন অর্থ বছর শুরু হতেই এপ্রিল মাসে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য নতুন আপডেট প্রকাশিত হলো, যেখানে এই প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে কৃষকদের জন্য বড় সুখবর দেওয়া হয়েছে। ইতিমধ্যে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা উপভোক্তাদের দেওয়ার জন্য বরাদ্দ হয়ে গেল। এরই পাশাপাশি এই টাকা কত তারিখে প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকে আসবে সেই নিয়েও নতুন আপডেট জানানো হয়েছে। পাশাপাশি কৃষকদের জন্য আরও বড় সুখবর রয়েছে। আগামী কিস্তিতে অনেক কৃষকের টাকা দু হাজার টাকা থেকে বেড়ে পাঁচ হাজার টাকা হয়েছে। সেই সকল কৃষকদের তালিকাও ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ আগে এই কৃষকরা krishak bandhu প্রকল্পের মাধ্যমে প্রতি কিস্তিতে দু হাজার টাকা পেলেও এখন থেকে পাঁচ হাজার টাকা করে পাবেন। সরকারের এই নতুন ঘোষণা ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মনের মধ্যে নতুন আশার আলো ও উদ্দীপনার সঞ্চার করেছে। আজকের দিনে krishak bandhu প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কৃষকদের জন্য কি কি নতুন আপডেট জানানো হলো, কবে কোন তারিখে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা আসবে, কোন কোন কৃষকদের টাকা বরাদ্দ হয়েছে আর কোন কোন কৃষকদের এবার বেশি টাকা দেওয়া হবে, কেন তাদের এই টাকা বৃদ্ধি পেয়েছে, আপনি কি করলে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা পাবেন, কোন ফর্ম আপনাকে পূরণ করতে হবে, কিভাবে পূরণ করবেন, বহু কৃষকের নাম প্রকল্প থেকে মুছে ফেলা হয়েছে, কেন উপভোক্তাদের প্রকল্প থেকে সম্পূর্ণ বাদ দেওয়া হলো, চলুন সমস্ত বিষয়ের বিস্তারিত তথ্য একে একে করে জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ পয়লা জানুয়ারি দু হাজার উনিশ তারিখে krishak bandhu prakalpa অর্থাৎ কেবিএস প্রকল্প চালু করেছেন। এর লক্ষ্য হলো প্রাক উৎপাদন পর্যায়ে কৃষকদের আর্থিক সহায়তা করা, যাতে কৃষিকাজ লাভজনক হয় এবং কৃষকের অকাল মৃত্যুতে তাদের পরিবার যাতে দুর্দশার মধ্যে না পড়ে সেজন্য তাদের সামাজিক নিরাপত্তা প্রদান করা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দুটি বিভাগ রয়েছে। প্রথম কৃষক বন্ধু নিশ্চিত আয় বিভাগ, যার মাধ্যমে প্রকল্পে নথিভুক্ত কৃষকদের বাৎসরিক দুটি কিস্তিতে খারিফ ও রবি মরশুমে সর্বনিম্ন চার হাজার টাকা ও সর্বোচ্চ দশ হাজার টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে রাজ্য সরকার। অপর যে বিভাগটি রয়েছে সেটি হলো কৃষক বন্ধু মৃত্যু বিভাগ। এই বিভাগের মাধ্যমে প্রকল্পে নথিভুক্ত সুবিধা গ্রহণকারী কোনো কৃষকের যদি অকাল মৃত্যু হয়, তাহলে ওই কৃষকের আইনসম্মত উত্তরাধিকারীরা সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকা আর্থিক সহায়তা পেয়ে থাকে। এই প্রকল্পের সুবিধা রাজ্যের সকল কৃষকদের জন্য প্রসারিত করা হয়েছে, যার মধ্যে নিজ নামিত জল জমি না থাকা রেকর্ডকৃত ভাগ চাষিদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রকল্পের সূচনা লগ্নে এই প্রকল্পের নাম ছিল কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হতো, যা দুটি সমান কিস্তিতে আড়াই হাজার টাকা খারিফ মরশুমে, আড়াই হাজার টাকা রবি মরশুমে প্রদান করা হতো। সর্বাধিক আর্থিক সহায়তা প্রতিটি কৃষকের জন্য বছরে পাঁচ হাজার টাকা। এক একরের কম জমির মালিক কৃষকরা বছরে কমপক্ষে দু হাজার টাকা আনুপাতিক হারে সহায়তা পেতেন। কিন্তু দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পটিকে আপগ্রেড করে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রূপায়িত করেন। প্রকল্পের প্রদেয় অর্থ দ্বিগুণ করে দেন। সেই সঙ্গে কৃষকরা বাৎসরিক সর্বোচ্চ পাঁচ হাজার টাকার পরিবর্তে বর্ধিত হারে সর্বোচ্চ দশ হাজার টাকা ও সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরের দুটি সিজনে খারিফ ও রবি মরশুমে চাষ করার পূর্বে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, যাতে কৃষকরা সঠিকভাবে চাষাবাদ করতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। বিগত বছরগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে প্রদান করেছেন পশ্চিমবঙ্গ কৃষি দপ্তর। কিন্তু ব্যতিক্রমভাবে দু হাজার তেইশ সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা এপ্রিল মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। ব্লক কৃষি অফিস থেকে জানানো হয়েছে, চলতি মৌসুমে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের আর দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়াল প্রসেস শুরু করা হবে। এপ্রিল মাসের শেষ সপ্তাহে কিংবা মে মাসের প্রথম সপ্তাহ থেকে নথিভুক্ত কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে আপডেট আসা শুরু করবে। মে মাসের বারো তারিখ থেকে শুরু করে একুশ তারিখের মধ্যে যে কোনো একদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের যে কোনো একটি জেলার আনুষ্ঠানিক সভার মাধ্যমে প্রকল্পের অর্থ রিলিজ করবেন। প্রকল্পের অর্থ রিলিজ করার পূর্বে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পে টাকা প্রদানের অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে, যেখানে টাকা প্রদানের সুনির্দিষ্ট স্থান, সময় উল্লেখ করা থাকবে। কবে কোন তারিখে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা ব্যানার প্রকাশ করা হয়নি। কৃষি দপ্তর সূত্রে খবর, নবান্ন থেকে অনুমোদন পাওয়ার পরেই টাকা প্রদানের অফিসিয়াল প্রসেস দ্রুত শুরু করা হবে। আবার এও বলা হয়েছে, টাকা দেওয়ার প্রথম ধাপে পুরনো কৃষকরা টাকা পেয়ে যাবেন, নতুন আবেদনকারী কৃষকদের টাকা পেতে সময় লাগবে। যেহেতু নতুন কৃষকদের আবেদনপত্রগুলি ভেরিফিকেশন পর্যায়ে রয়েছে, তাই পুরনো কৃষকদের স্ট্যাটাসের গড়ে টাকা দেওয়ার সময় এডিএ আপলোডেড হওয়ার পরই অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং সর্বশেষ অ্যাকাউন্ট ভ্যালিড হলেই নতুন কৃষকরা টাকা পেতে শুরু করবেন। বিগত বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে বিতরণ করা শুরু করা হয়েছে, কিন্তু কৃষকদের বিভিন্ন সমস্যার কারণে কৃষকদের অ্যাকাউন্টে সঠিক সময়ে টাকা ঢোকেনি। যেসব কৃষকরা স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে ওনাদের সমস্যার সমাধান করিয়েছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে কৃষি দপ্তর সূত্রে খবর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকরা এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়নি। সেই সকল বঞ্চিত কৃষকদের উদ্দেশ্যে কৃষি দপ্তর থেকে বলা হয়েছে, এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বঞ্চিত কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে, এমনই সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে। বর্তমানে সার্ভারজনিত সমস্যার কারণে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে কৃষকদের আবেদনের স্থিতি চেক করা যাচ্ছে না, যার জন্য বহু কৃষকরা সমস্যার সম্মুখীন হচ্ছেন। যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে চাইছেন, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, ওনারা যাতে ভোটার কার্ড, আধার কার্ড সঙ্গে নিয়ে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করেন। এছাড়াও কৃষকদের সাহায্য করার জন্য একটি নবপ্রযুক্তির হোয়াটসঅ্যাপ চ্যাটবোর্ড তথ্য পরিষেবা চালু করা হয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো nine eight three zero three eight double three eight three. এই চ্যাটবোর্ডকে ব্যবহার করে কৃষকরা অতি সহজে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস নিজের মোবাইল দিয়ে চেক করে নিতে পারবেন। এই চ্যাটবোর্ড শুধু কৃষক বন্ধু প্রকল্প নয়, বাংলার শস্য বীমা প্রকল্প, বাংলার কৃষি সিঁচাই যোজনা সহ কৃষি বিভাগের অন্যান্য পরিষেবা তথ্য প্রদান করতে সক্ষম। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা এক কোটিরও বেশি। প্রকল্পের কার্যকারিতাকে বৃদ্ধি করার লক্ষ্যে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হচ্ছে। অবাঞ্ছিত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে বহু কৃষকের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। যে সকল কারণগুলির জন্য কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে, প্রথমত মৃত সুবিধাভোগী কৃষক, হদিস পাওয়া যায়নি এমন সুবিধাভোগী কৃষক, অবৈধ অ্যাকাউন্ট সংশোধন করা হয়নি এমন সুবিধাভোগী কৃষক, কৃষি জমি বিক্রি হয়ে গেছে এমন সুবিধাভোগী কৃষক এবং নকল সুবিধাভোগী কৃষককে চিহ্নিতকরণ করে কৃষক বন্ধু প্রকল্প থেকে সম্পূর্ণ মুছে ফেলা হচ্ছে।
যার ফলে বহু কৃষকের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ পড়ছে। সেই সকল কৃষকরা আর প্রকল্পের মাধ্যমে অর্থ সাহায্য পাবেন না। কোন কোন কৃষকরা দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে পাবে? কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে নতুন যে একটি আপডেট পাওয়া যাচ্ছে, সেখানে জানা যাচ্ছে যে এবার অনেক কৃষকদের দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা দেবে, কারণ এই সমস্ত কৃষকদের জমির পরিমাণ বেশি। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে কৃষি জমি বেশি হলেই সেই কৃষক পাঁচ হাজার টাকা করে পাবে। আগে এক একরে কম জমি থাকলে জমির বাড়ার কারণে বেশি টাকা দেওয়া হচ্ছে। তাই আপনার যদি বেশি জমি থাকে, আপনি যদি প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা করে পান, তাহলে আপনি অতিরিক্ত জমি যুক্ত করে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে পেতে পারবেন। যে সকল কৃষকরা নিজের অতিরিক্ত জমির পরিমাণ যোগ করতে চান, মোবাইল নাম্বার আপডেট করাতে চান কিংবা কৃষক বন্ধু প্রকল্পের ই কেওয়াইসি করাতে চান, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে জমির পর্চার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট তথা ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই নিয়ে নিকটস্থ কৃষি দপ্তরে যোগাযোগ করেন। কৃষককে এই দুটি ফর্ম সঠিকভাবে পূরণ করে অফিসে জমা করতে হবে। আপনি যদি আধার ই কেওয়াইসি এবং মোবাইল নাম্বার আপডেট করাতে চান, তাহলে কৃষক বন্ধু প্রকল্পের সংযোজনী ক এই ফর্মটি আপনাকে পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট অ্যাটাচ করে আপনাকে জমা করতে হবে। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের জমির পরিমাণ বৃদ্ধি করতে চান, তাহলে আপনাকে এই সংযোজনী খ ফর্মটি পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি অ্যাটাচ করে পুনরায় কৃষি দপ্তরে জমা করতে হবে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশানটি যাতে অন্যদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।